আজকে আমি বানাবো মিষ্টি পাউরুটি, আর এর মধ্যে আমি টুটি ফুটি দিয়েছি, তাতে রুটিটা খেতে আরও বেশি টেস্টি লাগবে। বানানোটা একেবারেই সোজা, রাত্রে বানিয়ে রেখে সকালে চায়ের সাথে খেতে পারবে, কেউ টেরও পাবে না যেটা বাড়িতে তৈরি হয়েছে, এতটাই পারফেক্ট তৈরি হবে। তাহলে চলো বন্ধুরা, রেসিপি শুরু করি। বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবে আর একটা লাইক করে দেবে ভিডিওতে। তো বন্ধুরা, সবার প্রথমে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব ময়দা। এখানে আমি তিন কাপ মতো ময়দা নিয়ে নিচ্ছি, তোমরা তোমাদের পরিমাণ বুঝে ময়দাটা নিয়ে নিও। আর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার লবণটাকে ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। ময়দাটা মাখার সুবিধার জন্য আমি অন্য একটা কাচের বাটিতে ঢেলে নিচ্ছি। এখন দিয়ে দেব দুই চামচ মতো চিনি, আর সাথে দিয়ে দেব এক চামচ মতো ইস্ট। এটা তোমরা সহজেই মুদি দোকানে পেয়ে যাবে। আর এখানে দিয়ে দিচ্ছি দুই চামচ মতো গুঁড়ো দুধ। এখন এগুলোকে খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, তোমরা ময়দার পরিবর্তে আটা দিয়েও রুটিটা তৈরি করতে পারো। এবার একটা ডিমের সাদা অংশ এখানে দিয়ে দিচ্ছি, কুসুমটা বাদ দিয়ে। এবার আমাদের ময়দার একটা ডো তৈরি করতে হবে। এর জন্য অল্প অল্প জল দিয়ে, জলটা একটু উষ্ণ গরম নিয়েছি, উষ্ণ গরম জল দিয়ে আমরা ময়দার ডোটাকে মেখে নেব। আর ডোটা কিন্তু একটু নরম করেই মাখতে হবে, প্রথমে কিন্তু হাতে লেগে যাবে, মানে আঠালো টাইপের হয়ে যাবে। তো যখন আমরা এর মধ্যে তেল দেব তো আঠালো ভাবটা কিন্তু আর থাকবে না। তো এখানে আমি দুই চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা খুব বেশি দেবে না, দু চামচ দিলেই যথেষ্ট। এবার ময়দাটাকে আট থেকে নয় মিনিট ধরে এইভাবে মেখে নিতে হবে। আর মাখতে মাখতে দেখবে যে ধীরে ধীরে সফট হয়ে যাবে, আর শেষে হাতে লেগেও যাবে না। দেখতে পাচ্ছ কত সুন্দর সফট একটা ডো তৈরি হয়ে গেছে। তো এখন করতে হবে কি, এই ডোটাকে আমাদের রেস্টে রাখতে হবে। এর জন্য অন্য একটা বাটির মধ্যে আমি সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি, যাতে নিচের দিকে লেগে না যায়। তো তেলটা একটু বাটিতে এইভাবে হাত দিয়ে মেখে দিলাম। এবার এই ডোটাকে বাটির মধ্যে রেখে এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার এই ডোটাকে আমরা গরম জায়গায় রেখে দেব, একটা তাওয়ালি দিয়ে দেবো এর ওপরে। তো বন্ধুরা, প্রায় আমরা চল্লিশ মিনিট রেখে দিয়েছিলাম এই ডোটাকে, আর ডোটা ফুলে দেখো ডাবল হয়ে গেছে। এখন এই ডোটাকে আবারও একটু মেখে নেব, আর ভেতরে বাতাসটা বের করে নিতে হবে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ একেবারে সফট হয়েছে। এখন কিচেন স্ল্যাবের পরে আমি কিছুটা ময়দা ছড়িয়ে দিয়ে এখন এই ডোটাকে বেলে নেব, মানে বেলে একটা বড় আকারের রুটি তৈরি করে নেব। বন্ধুরা, পাউরুটি তৈরি করা কিন্তু একেবারে সহজ, শুধু তোমরা নিয়মগুলো যদি একটু মাথায় রাখো তাহলে কিন্তু একেবারে পারফেক্ট দোকানের মতো পাউরুটি বাড়িতেই তৈরি করা যায়। তো আমি দেখো খুব বড় করে রুটিটাকে বেলে নিয়েছি।
এবার নিয়েছি বাটার। বাটারের পরিবর্তে তোমরা এখানে তেল ব্যবহার করতে যেও না, বাটারটা দেওয়ার চেষ্টা করো। আর একান্ত যদি হাতের কাছে বাটার না থাকে তাহলে তেল দিয়ে দিতে পারো। তো বাটারটাকে রুটির এই ওপর থেকে এইভাবে খুব ভালো করে মেখে নিতে হবে। বন্ধুরা, এখন নিয়েছি চিনি। চিনিটাকে এইভাবে রুটির ওপর দিয়ে ছড়িয়ে দেব। তো বন্ধুরা, এখন এর ওপর থেকে দিয়ে দেবো টুটি ফুটি। এটা তোমরা যে কোনো শপিং মলে বা যেসব দোকানে কেকের ক্রিম পাওয়া যায়, ঠিক আছে, ওইসব দোকানে দেখবে খুব সহজে পেয়ে যাবে। সময় সময় মুদিখানা দোকানেও পাওয়া যায়। তো এখন একটা বেলুন দিয়ে এইভাবে টুটি ফুটিটা একটু বসিয়ে দিতে হবে। এবার এই রুটিটাকে আমরা রোল করে নেব। রোলটা একটু চেপে চেপে করবে যাতে ভেতরে আলগা না থেকে যায়, মানে কোনো বাতাস না ঢুকে থাকে। এর জন্য একটু টাইট করেই এই রোলটাকে তৈরি করতে হবে। ধীরে ধীরে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, বড় সাইজের একটা রোল আমি তৈরি করে নিয়েছি। আর একদম পাশের সাইডটা এইভাবে একটু চেপে চেপে আটকে দিতে হবে। তো এখন একটা ধারালো ছুরি নিয়ে এর মাঝ বরাবর কেটে নিতে হবে। ঠিক আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে মাঝ বরাবর কেটে নেবে। বন্ধুরা, এই পর্যন্ত যদি রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ নিচে একটা লাইক বাটন দেওয়া আছে, তোমরা একটা লাইক করে দিও। রোলটাকে পুরোপুরি কিন্তু দুই ভাগে ভাগ করব না, ঠিক যেভাবে আমি কেটেছি এইভাবে কেটে নিতে হবে। এইবার আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবে রোল করে নিতে হবে আবার। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো বন্ধুরা, রুটিটাকে আমি একটা কেক টিনের মধ্যে দিয়ে দিয়েছি। আর কেক টিনে আমি আগের থেকে তেল ব্রাশ করে নিয়েছিলাম, সেটুকু আর ভিডিওতে আমার দেখানো হয়নি, মানে আমার ক্যামেরাটা অফ হয়ে গেছিলো। আর এখানে যে ডিমের কুসুমটা ছিল সেই ডিমের কুসুমটা ফেটিয়ে এর ওপর থেকে দিয়ে দিচ্ছি। যদি এই স্টেপটা তোমাদের ভালো না লাগে তাহলে তোমরা ডিমের কুসুমটাকে বাদ দিয়ে দুধ দিয়ে দিতে পারো এর উপর থেকে, ঠিক আছে। এখন ঢেকে আমরা এটাকে রেস্টে রেখে দেবো তিরিশ মিনিটের জন্য। তো একটা গরম জায়গায় রেখে দিতে হবে। তো বন্ধুরা, প্রায় তিরিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ রুটিটা কিন্তু কতটা ফুলে গেছে, তাই না? এই দেখো। তো আগে থেকে আমি একটা কড়াইকে প্রিহিট করে নিয়েছি, যেমনটা আমরা কেক তৈরি করি, বিস্কুট তৈরি করি, ঠিক তেমনভাবেই আমি কড়াইটাকে প্রিহিট করে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে তারপরে রুটির বাটটা এর মধ্যে বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমরা বেক করে নেব প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট। প্রায় চল্লিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর তোমরা দেখতেই পাচ্ছ রুটিটা কিন্তু একেবারে ফুলে গেছে। এখন এটাকে ঠান্ডা করে নিতে হবে। তো খুব সুন্দর কালার এসেছে, আমরা যেহেতু ডিমের কুসুমটা দিয়েছি, আর একেবারে সফট হয়েছে। এখন এই রুটিটাকে ডিমোল্ড করতে হবে। রুটিটাকে অবশ্যই ঠান্ডা করে নেবে, গরম অবস্থায় ডিমোল্ড করতে যাবে না। তো চাকু দিয়ে চারপাশটা কেটে নিয়ে এখন একটা প্লেটের মধ্যে আমরা ডিমোল্ড করে নেব।
আর বন্ধুরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর একেবারে পারফেক্টভাবে তৈরি হয়েছে, একদম নরম তুলতুলে। রুটিটাকে দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না যে এটা বাড়িতে তৈরি করা হয়েছে, মনে হচ্ছে যেন মার্কেট থেকে কিনে আনা হয়েছে। এবার আমি একটা চাকু দিয়ে রুটিটাকে কেটে তোমাদের দেখাচ্ছি। এই দেখো, আর তোমাদের ছিঁড়েও দেখাবো যে রুটিটা কতটা নরম তুলতুলে হয়েছে। যেমনটা বলেছিলাম, এটা যদি তোমরা রাতের বেলা তৈরি করে রাখো, সকালে কিন্তু চায়ের সাথে খেতে পারবে, বাচ্চাদের টিফিনেও দিতে পারবে। আর এটা তৈরি করা কতটা সহজ নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজ এখানে বিদায় নেব। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সকলকে এই গরমে সুস্থ রেখো।